আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম কেক ডেকোরেশনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং কেক কীভাবে ডেকোরেশন করলাম তা দেখে নেবেন। তো বন্ধুরা, চলুন মূল প্রসেসে যাওয়া যাক। কেক ডেকোরেশনের জন্য এখানে দুই পাউন্ডের একটি কেক আগে থেকে গ্যাসের চুলায় বেক করে নিয়েছি। এখন মোল্ড আউট করে নেব। দেখুন, প্যালেট নাইফের সাহায্যে মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, একটু পড়ে যায়নি, খুব সুন্দর কালার এসেছে। এখন এই কেকটাকে আমি তিনটি লেয়ারে কেটে নেব। এখন ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে আমি তিনটি লেয়ারে কেটে নিচ্ছি। এক লেয়ার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আরও এক লেয়ার কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন কেক ডেকোরেশনের মূল পর্বে চলে যাব। সেজন্য এখানে একটি গ্লাস নিয়েছি, তাতে নেব পাইপিং ব্যাগ। এভাবে করে পাইপিং ব্যাগে খুব সহজেই ক্রিম ভরা যায়। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাইপিং ব্যাগে ক্রিম ভরে নেওয়া হয়ে গিয়েছে। এখন পাইপিং ব্যাগের মুখটা বন্ধ করে নেব। দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করে নিয়েছি। দেখুন, পাইপিং ব্যাগের কর্নারটা কিন্তু কেটে নিয়েছি। এদিকে একটি কেকের বোর্ড নিয়েছি, মাঝ বরাবর কিছুটা ক্রিম দিয়ে দিলাম, যাতে করে কেক যখন বসাবো তখন কেকটা নড়াচড়া করবে না। কেকের যে ওপরের লেয়ারটা ছিল সেটা আমি সবার নিচে দিয়েছি। এখন সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। হাফ কাপ কুসুম গরম পানিতে দুই টেবিল চামচ আইসিং সুগার দিয়ে এই সুগার সিরাপটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, ব্রাশের সাহায্যে সমস্ত কেকটাতে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে পাইপিং ব্যাগে ক্রিম ভরে রেখেছিলাম, কেকের উপরে এক লেয়ার ক্রিম দিয়ে দেবো। দেখেই বুঝতে পারছেন কাজটি আমি কীভাবে করে নিচ্ছি। এখন প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নেব। কেক ডেকোরেশন করা তেমন কোনো কঠিন কাজ নয়, আপনারা চাইলে যে কেউ করতে পারেন। প্রথম অবস্থাতে অনেকটা হার্ড মনে হবে, আসলে কিন্তু ততটা হার্ড নয়। দেখুন, খুব সহজে এক লেয়ার ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন কেকের মাঝের লেয়ারটি বসিয়ে দিয়েছি, সমান করে বসিয়ে নিতে হবে। উপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি।
কেকে সুগার সিরাপ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ব্রাশের সাহায্য নেবেন, কখনো চামচ দিয়ে দিতে যাবেন না। এতে করে দেখা যাবে একদিকে বেশি সুগার সিরাপ পড়ে গেছে, একদিকে কম হয়েছে, সেক্ষেত্রে কেকটা খেতে ভালো লাগবে না, ভেজা ভেজা মনে হবে। সেজন্য আমি সবসময় ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে থাকি। দেখুন ওপর থেকে এক লেয়ার ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। লাগিয়ে নেওয়া হয়ে গেলে কেকের যে সবার নিচের লেয়ারটা ছিল সেটা সবার উপর দিয়েছি। আপনারাও কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই নিচের লেয়ারটা উপরে দেবেন, এতে করে কেকটা খুব সহজেই ফিনিশিং চলে আসবে। দেখুন ওপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি, আবারও এক লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নেব। এখন সাইডে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। ক্রাম কোটিং করে নেব। যেদিকে ক্রিম কম হয়েছে সেদিকে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গেলে কেকটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন বন্ধুরা, এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর ফিরে এলাম। এখন ওপর থেকে এক লেয়ার ক্রিম লাগিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে সমস্ত কেকটাতে ক্রিমটা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাইডে যখন ফিনিশিং দিচ্ছি তখন কিন্তু উপরে অনেকটা ক্রিম উঠে এসেছে, দেখে বুঝতে পারছেন। এখন উপরের ক্রিমটাকেও প্যালেট নাইফের সাহায্যে সরিয়ে নেব। দেখুন ব্রেড নাইফের সাহায্যে সমস্ত কেকটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কেকটা কিন্তু আমার ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। এখন কেকের উপরে ডিজাইনটা করে নেব, সেজন্য হোয়াইট ক্রিমে রেড কালার ব্যবহার করেছি। দেখুন কালারটা কিন্তু পুরোপুরি লাল হয়ে যায়নি, কিছুটা সাদা কিছুটা লাল রয়েছে। এখানে আমি টু বি নজলটা ব্যবহার করেছি। সম্পূর্ণ কেকটাতে একইভাবে ডিজাইন করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। টু বি নজলের সাহায্যে কেকের উপরে সমস্তটাতে ডিজাইন করে নিয়েছি। এখন ওয়ান এম নজলের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, দেখে বুঝতে পারছেন। এই কালারটা কিন্তু আমি দুই কালারের কম্বিনেশনে করেছি। এখানে রেড কালার আর ব্লু কালার মিশিয়ে এই কালারটা তৈরি করেছি, দেখে বুঝতে পারছেন। একইভাবে করে সমস্ত কেকটাতে ডিজাইনটা করে নিচ্ছি।
এখন একই নজলের সাহায্যে সাইডে বর্ডার করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন ছোট ছোট স্টার বানিয়ে নিচ্ছি। এখন রেড আর হোয়াইটের কম্বিনেশনে যে কালারটা হয়েছে সেটা ফাঁকে ফাঁকে দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। কেকটাকে আরও বেশি আকর্ষণীয় করতে রেড হোয়াইটের কালার কিছুটা ক্রিম দিয়ে নিচ্ছি ফুলগুলো মাঝে মাঝে। দেখুন এই কালারটা দেওয়ার কারণে কেকটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমার এই কেক ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।